2025 আইপিএল নিলামের আগে একের পর এক চমক জানাচ্ছে বিসিসিআই। প্রতি ম্যাচে বাড়তি 7.5 লাখ টাকা পাবে ক্রিকেটাররা, ঘোষণা দিয়েছে বিসিসিআই এর সেক্রেটারি জয় শাহ। আর এতে 15 থেকে 20 কোটি টাকা বেশি বাজেট করতে হচ্ছে আইপিএল এর প্রতিটা টিমকে। টাকার ঝনঝনানিতে মুখরিত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বাজার। আর তখনই প্রশ্ন আসছে, বাংলাদেশ থেকে কে বা কারা খেলবেন 2025 আইপিএল? 2025 আইপিএলে একাধিক বাংলাদেশি প্লেয়ার আইপিএল খেলতে যাচ্ছে বলে ক্রিকেট বিশেষজ্ঞদের মতামত। মুস্তাফিজের পর এই তালিকায় যোগ হতে পারেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তাওফিক হৃদয় ও রিশাদ হোসাইনের নাম। অ্যাপ্রক্সিমেটলি পাঁচজন টাইগার ক্রিকেটার এবারে আইপিএল মাতাতে যাচ্ছেন। এর আগে সুযোগ পেয়েও খেলতে পারেননি শরীফুল ও তাসকিন। এবার এই দুজন ডাক পেলে অবশ্যই খেলতে যাবেন। নাজমুল ইসলাম পাপনের বোর্ড শরীফ ও তাসকিনকে সুযোগ করে দেয়নি আইপিএল খেলার জন্য, কিন্তু এবার তাসকিন শরীফুলরা ডাক পেলে আইপিএল খেলতে পারবে বলে মনে হচ্ছে। সাথে তরুণদের জন্যও সুযোগ থাকছে, বিশেষ করে হৃদয় ও রিশাদের জন্য। আইপিএল এ নিলাম হবে নভেম্বর অথবা ডিসেম্বরের শেষ সপ্তাহে। এর আগে বাংলাদেশ বনাম ইন্ডিয়া টি-20 সিরিজ খেলবে। 3 ম্যাচের সিরিজের দলগতভাবে বাংলাদেশ যেমন ভালো করার সুযোগ রয়েছে, তেমনি ইন্ডিভিজুয়াল ক্রিকেটারদের ভালো করে আইপিএল এ সুযোগ করে নেওয়ার সম্ভাবনাও রয়েছে, কিন্তু কম না। এর আগে টি-20 বিশ্বকাপে ভারতীয় বোলারদের পিটিয়ে ছাতু করে আইপিএল এ ডাক পেয়েছিলেন লিটন দাস। এমনকি ভারতের বিপক্ষে দারুণ পারফর্ম করে মুস্তাফিজও দল পেয়েছিলেন আইপিএলে। তাই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দল পেতে হলে অবশ্যই ভারতের বিপক্ষে সিরিজে ক্রিকেটারদের ভালো পারফর্ম করতে হবে। আইপিএলে খেলার জন্য ক্রিকেটাররা দুটো পারপাস বেছে নেন। প্রথমত ক্রিকেটারদের ব্যক্তিগত উন্নতি, যা পরবর্তীতে দলগত পারফরমেন্সের রূপ নেয়। দ্বিতীয়ত অর্থ। আইপিএলে অর্থের ছড়াছড়ি থাকে, নিলামে প্রাপ্ত অর্থের বাইরেও টাকা রোজগারের সুযোগ থাকে। যেমন আসন্ন আইপিএলে ক্রিকেটাররা বাড়তি অর্থ পাবে ম্যাচ ফি থেকে, প্রায় 9,000 ডলারের মতো পাবে প্রতি ম্যাচ ফি হিসেবে ক্রিকেটাররা, যা ক্রিকেটারদের বাড়তি উপার্জনের মাধ্যম তো বটেই। ক্রিকেটের উন্নতির স্বার্থে বাড়তি অর্থ পেলে সেই লিগে কেন খেলতে চাইবেন না ক্রিকেটাররা? তাই আইপিএল এর মৌসুম আসলেই ক্রিকেটাররা মুখিয়ে থাকেন আইপিএল খেলার জন্য। Abu Naim, Sports Times.